নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে motichur laddu তৈরি করে দেখাবো। কিভাবে খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে এই লাড্ডুগুলি আপনারা তৈরি করতে পারবেন সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। খেতে ভীষণ ভালো লাগবে, একদম দোকানের মতো মনে হবে। আর কেউ খেলে বুঝতেই পারবে না যে এগুলি বাড়িতে তৈরি করেছেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে এক বাটি সুজি নিয়ে নিলাম। আমি এই বাটিটা মেপেই সবগুলি উপকরণ দিয়ে দেব। যে কোনো একটা বাটি মেপে যদি উপকরণগুলি নেন তাহলে মাপটা একদমই সঠিক থাকবে। দেখুন, এখানে আমি ছোট দানার সুজিটা নিয়েছি। আপনারা চাইলে বড় দানা বা ছোট দানা যে কোনো দানার সুজিটাই নিয়ে নিতে পারেন। এখন একটা বাটির মধ্যে সুজিটা নিয়ে নিলাম। এখন সেম বাটি মেপেই এক বাটি গরম গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু পাউডার দুধও গরম জলে গুলে দিয়ে দিতে পারেন। এখন সুজির সঙ্গে ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন চামচটা দিয়ে ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আর সুজিটা ফুলে গিয়ে কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। ভালো করে ফেটিয়ে নিয়েছি আর দেখুন কতটা স্মুথ হয়েছে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর এক কাপ সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। চামচটা দিয়ে অল্প অল্প সুজির ব্যাটার এইভাবে গোল করে দিয়ে দিচ্ছি। একদম অল্প অল্প করে সুজির ব্যাটার বড়ার আকারে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন একটা পিঠ হালকা একটু গোল্ডেন কালার হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে। তখন অপর পিঠটিও হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। যখন দুটো পিঠ এরকম কালার চলে এসেছে তখনই নামিয়ে নিতে হবে। আবারও ব্যাটার থেকে অল্প অল্প করে বড়ার আকারে দিয়ে দিয়েছি। একই কালার করে ভেজে নামিয়ে নিয়েছি। সবগুলি বড়া ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এই বড়াগুলি কিন্তু খুব বেশি কড়া করে আমি ভাজিনি, এরকম একটু সফট করে ভেজে নামিয়ে নিয়েছি। এখন একটা একটা বড়া হাতে নিয়ে এইভাবে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবগুলি বড়াকেই এইভাবে ছোট ছোট পিস তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে কতগুলি তৈরি হয়েছে। এখন একটা মিক্সি জারের মধ্যে অল্প অল্প করে সুজির টুকরোগুলি নিয়ে নেব। একেবারে সবগুলি টুকরো নেব না, সবগুলি টুকরোকে আমি তিন ভাগে গুঁড়ো করে নেব। প্রথমে অল্প কিছু টুকরো দিয়ে দিলাম। এখন মিক্সি জারটাকে পালস করে করে ঘুরিয়ে নেব। আর দেখুন, এরকম দানা দানা করে সবগুলি টুকরোই আমি গুঁড়ো করে নিয়েছি। একেবারে মিহি পেস্ট করবেন না, তাই পালস করে করে কিন্তু মিক্সিটা ঘুরিয়ে নেবেন।
এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর একই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম আর সেম বাটি মেপে এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 3টে এলাচ টুকরো করে। এখন দিয়ে দিচ্ছি স্যাফরনের অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা ছাড়াও কিন্তু লাড্ডুগুলি তৈরি করতে পারেন, তবে দোকানের মধ্যে কিন্তু লাড্ডুগুলির মধ্যে খুব সুন্দর একটা কালার আসার জন্য তারা কিন্তু একটু ফুড কালার ব্যবহার করে, তাই এখানে আমি সুন্দর দেখার জন্য অল্প একটু ফুড কালার ব্যবহার করেছি। এখন 3 মিনিট ভালো করে চিনির শিরাটা জাল করে নিয়েছি। আর 3 থেকে 4 মিনিট শিরাটা জাল করে নেওয়ার কারণে অনেকটাই শিরাটা ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সুজির গুঁড়োগুলি। সুজির গুঁড়োগুলি দিয়ে চিনি শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর বন্ধুরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। তাহলে দেখবেন সুজির দানাগুলির মধ্যে চিনি শিরাটা খুব ভালো করে কিন্তু ঢুকে যাবে। এখন আপনাদেরকে 4 মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চিনি শিরাটা কিন্তু অনেকটাই দানাগুলি সোপ করে নিয়েছে আর সুজির দানাগুলির মধ্যে রসটা ঢুকে কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন দিয়ে দেব কিছু কাজু বাদাম কুচি। আপনারা চাইলে এখানে 4 মগজ ভেজেও দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে, বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট কেটেও দিয়ে দিতে পারেন। আরও 2 মিনিট এইভাবে রান্না করে নেব। 2 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেব 20 থেকে 25 মিনিট। ততক্ষণে কিন্তু চিনি শিরা খুব ভালোভাবে সুজির দানাগুলির মধ্যে সোফ করে যাবে আর অনেকটাই কিন্তু শুকিয়ে যাবে। আপনাদেরকে এখন 20 থেকে 25 মিনিট পর দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা শুকনো শুকনো হয়েছে আর দানাগুলি কিন্তু খুব সুন্দরভাবে ঝরঝরে হয়েছে। এখন অল্প অল্প হাতের মধ্যে ডো নিয়ে গোল গোল করে লাড্ডুর আকারে তৈরি করে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একদম দোকানের মতো motichoor laddu বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। কেউ খেলে বুঝতেই পারবে না যে এগুলি আপনারা বাড়িতে তৈরি করেছেন। আপনারা চাইলে যে কোনো পুজোর দিনও এইভাবে লাড্ডুগুলি তৈরি করতে পারেন, বা চাইলে এমনিতেও তৈরি করে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারেন। একটা বক্সের মধ্যে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দেখবেন অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। রোজ আমাদের মিষ্টি খেতে ইচ্ছে করলে একটা মিষ্টি নিয়ে খেয়ে নিতে পারবেন, বা বাচ্চাদের স্কুলের টিফিনও একটা রুটির সঙ্গে কিন্তু দিয়ে দিতে পারবেন। বন্ধুরা, আপনাদের কাছে খুব সহজভাবে motichoor laddu বানানোর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।